রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্ল্যাক স্টার রত্নপাথর নিয়ে। এই রত্নটি রুটাইল টাইটানিয়াম দ্বারা গঠিত, যা নক্ষত্রবাদ রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার ব্যবসায় উন্নতি হবে, অর্থ উপার্জন বাড়বে, আপনার জ্ঞান বাড়বে, প্রশান্তি বয়ে আনবে, আপনার কর্মে বিশ্বাস বাড়াবে, প্রাচুর্য বাড়বে, সমৃদ্ধিশালী হবেন, মনকে শান্ত রাখবে, আপনি দয়ালু হবেন, আত্মসম্মানবোধ অনেক বেশি বাড়িয়ে তুলবে, আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, মানুষের সাথে আপনার শান্তিপূর্ণ সম্পর্ক তৈরি হবে এবং আপনার রাজনৈতিক সফলতা বয়ে আনবে। এই রত্নটি তুলা, কন্যা, কুম্ভ, মকর, কর্কট ও বৃষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 2679, ওজন 6.5 ক্যারেট বা 9 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।